আপনারা দেখছেন তারাপীঠে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং দেখতে থাকুন তারাপীঠে কৌশিকী অমাবস্যায় আনন্দ উৎসব। ভিডিওটি প্রায় তিনটি পর্বে হবে, অবশ্যই তিনটি পর্ব দেখতে সাথে থাকুন। সময় তখন প্রায় রাত 10টা, সেই সময়ও ভিড় ছিল দেখার মতন। এটি হলো তারাপীঠের মেন রোড। আমরা এখন চলে এসেছি তারাপীঠ মুন্ডমালী মায়ের মন্দির। এই মন্দিরেও বিভিন্ন মানুষ মা কালী পুজো করছে এবং হোমযজ্ঞ করছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন। বিভিন্ন মানুষ বিভিন্ন বেশে আছে, শিব পার্বতী সেজে আছে। অবশ্যই ভিডিওটি দেখুন। আছে শ্মশানঘাট, সেখানে মানুষ স্নান করছে এবং এই যে দেখছেন আপনারা সবাই মহাযজ্ঞ করছে মুন্ডমালিনী মায়ের মন্দিরে। সামনে কিছুটা গেলেই দেখতে পাবেন মুন্ডমালিনী মায়ের মন্দির। অবশ্যই ভিডিওটি দেখুন এবং মুন্ডমালিনী মায়ের মন্দির দর্শন করুন। এটি হলো মুন্ডমালিনী মায়ের মন্দির। মুন্ডমালিনী মায়ের দর্শন করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমার বিভিন্ন ছোট ছোট ভিডিওগুলো দেখতে থাকুন। এই মুন্ডমালিনী মন্দিরের পাশেই আছে সব যারা সন্ন্যাস তাদের থাকার ব্যবস্থা।
এটি হলো মুন্ডমালিনী মায়ের মন্দিরের শ্মশান ঘাট। পাশেই আছে শ্মশান, এখানে মানুষরা স্নান করে। সুন্দর বাঁশ দিয়ে ঘেরা, দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার একটা সাবস্ক্রাইব পারে আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। এবার আমরা মুন্ডমালিনী মায়ের মন্দির থেকে যাব মা তারার মন্দিরে। সেখানে দেখতে পাবেন আমরা কীভাবে মা তারার পুজো দিই এবং কীভাবে দর্শন করি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন। অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন।